রাতের নীরবতায় হঠাৎ টক, একটা আঙুলের শব্দ। আপনি তাকিয়ে দেখলেন কেউ অস্থিরভাবে নিজের আঙুল ভাঙছে। আপনার কি কখনো মনে হয়েছে এই ছোট্ট শব্দটা কেন এত পরিচিত? কেন মানুষ অকারণেই এটা করে? আর যদি এটা ক্ষতিকর হয়, তাহলে আমরা প্রতিদিন কত বড় ভুল করে যাচ্ছি ভেবে দেখেছেন? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে শুধু স্বাস্থ্য নয়, কোরআন হাদিসের আলোতে এমন এক দিক উঠে আসবে যা হয়তো আপনাকে আজ থেকেই এই অভ্যাস বদলাতে বাধ্য করবে। মানুষ নিজের শরীরের ছোট ছোট অভ্যেস নিয়ে খুব কমই ভাবে। আমরা খাওয়া দাওয়া নিয়ে চিন্তা করি, বিশ্রাম নিয়ে ভাবি, কিন্তু দিনের পর দিন আঙুল ফোটানো, গলা খাকারি দেওয়া বা অস্থিরভাবে পা নাড়ানোর মতো কাজগুলোকে তুচ্ছ মনে করি। অথচ এই ছোট অভ্যেসই আমাদের ভেতরের অবস্থা সম্পর্কে বড় সংকেত দিতে পারে। বিশেষজ্ঞদের মতে আঙুল ফোটানোর সময় আসলে হাড়ের ভেতরের জয়েন্টে থাকা তরলে গ্যাসের বুদবুদ হঠাৎ করে ভেঙে যায়, আর সেই ভাঙার শব্দটাই আমরা শুনি। অনেকেই ভাবে এতে বাত হয় বা হাড় নষ্ট হয়ে যায়। বৈজ্ঞানিকভাবে এখনও পরিষ্কার প্রমাণ নেই যে শুধু আঙুল ফোটানোর কারণেই বাত হয়, কিন্তু বারবার করলে জয়েন্টে চাপ পড়তে পারে, আশেপাশের টিস্যু দুর্বল হতে পারে, এমনকি গ্রিপ বা ধরার শক্তিও কমে যেতে পারে। এখানেই আসে ইসলামের শিক্ষা। ইসলাম আমাদের শেখায় এই শরীর শুধু আমাদের নয়, এটি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক আমানাত। আল্লাহ তাআলা কোরআনে বলেন, তোমরা নিজেদেরকে ধ্বংসের মধ্যে নিক্ষেপ করো না। এই আয়াত আমাদের সতর্ক করে, যে কাজ দীর্ঘ মেয়াদে ক্ষতির দিকে নিয়ে যেতে পারে সে ব্যাপারে একজন মুমিন উদাসীন থাকতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমার শরীরেরও তোমার ওপর অধিকার রয়েছে। অর্থাৎ ইবাদাতের পাশাপাশি শরীরের যত্ন নেওয়াও দ্বীনের অংশ। এই হাদিস আমাদের শেখায় নিজের শরীরকে অবহেলা করা ইমানদারের কাজ নয়। এখন প্রশ্ন হল, আমরা কি এমন কোনো অভ্যেস ধরে রেখেছি যেটা ছোট মনে হলেও ধীরে ধীরে ক্ষতির দিকে নিয়ে যেতে পারে? এক সন্ধ্যায় এক যুবক বাসায় বসে পড়ছিল। মাথায় পরীক্ষা, চাকরির দুশ্চিন্তা, সংসারের চাপ, সব মিলিয়ে ভেতরে অস্থিরতা। সে খেয়ালই করল না কখন নিজের আঙুলগুলো বারবার ফোটাতে শুরু করেছে। টক টক শব্দে পাশের ছোট ভাই বিরক্ত হয়ে বলল, ভাইয়া থামো না, মাথা ব্যথা করছে। ছেলেটা থমকে গেল। তখনই তার মনে পড়ল সে আসলে চাপের সময় এই কাজটা করে। এই ঘটনাটা অনেকের জীবনের সঙ্গে মিলে যায়। আমরা যখন ভেতরে অস্থির হই, তখন শরীর নিজের মতো করে চাপ কমাতে চায়, আর আঙুল ফোটানো তার একটি বহিঃপ্রকাশ হতে পারে। মনস্তত্ত্ববিদরা বলেন, এমন পুনরাবৃত্তিমূলক অভ্যেস অনেক সময় উদ্বেগ বা টেনশনের সংকেত।
ইসলাম আমাদের এই মুহূর্তগুলোতে অন্য পথে যেতে শেখায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তর শান্ত হয়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয়, আত্মিক প্রশান্তি ছাড়া শারীরিক অস্থিরতা দূর হয় না। তাই যখন হাত অজান্তেই আঙুলের দিকে চলে যায়, তখন একটু থেমে গভীর শ্বাস নেওয়া, আস্তাগফিরুল্লাহ বলা বা আল্লাহর নাম স্মরণ করা, এই ছোট পরিবর্তনগুলোই বড় প্রভাব ফেলতে পারে। ইসলাম শুধু নিজের ভেতরের জগৎ নয়, সমাজের শান্তিকেও গুরুত্ব দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকৃত মুসলমান সে যার হাত ও জিহাবা থেকে অন্য মুসলমান নিরাপদ। এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি, আমাদের কোনো অভ্যেস যদি আশেপাশের মানুষের বিরক্তির কারণ হয়, তবে তা ছেড়ে দেওয়ার চেষ্টা করা উত্তম চরিত্রের পরিচয়। মসজিদে, অফিসে, বাসে বা ক্লাসরুমে কেউ যদি বারবার আঙ্গুল ফোটায়, সেটা অনেকের মনোযোগ নষ্ট করতে পারে। একজন মুমিন চেষ্টা করবে নিজের কারণে যেন অন্যের কষ্ট না হয়। এক প্রবীণ আলেম একদিন একটি মজলিসে বসেছিলেন। পাশে বসা এক তরুণ বারবার আঙ্গুল ফোটাচ্ছিল। তিনি তাকে ধমক দিলেন না, বরং নরম স্বরে বললেন, বাবা, মানুষ বড় গুনাহ করে শুধু বড় কাজে নয়, ছোট অবহেলায়ও। শরীর আল্লাহর আমানাত, এর প্রতি যত্ন নেওয়া ইবাদাত। কথাগুলো তরুণের হৃদয়ে গেঁথে গেল। সে ভাবল, যদি আমি এখন থেকেই এই ছোট অভ্যেসটা বদলাই, তাহলে ভবিষ্যতে বড় ক্ষতি থেকে বাঁচতে পারি। সাহাবায়ে কেরামের জীবন থেকেও আমরা একই শিক্ষা পাই। তারা নিজেদের আচরণ নিয়ে খুব সতর্ক থাকতেন। এমন কোনো কাজ তারা পছন্দ করতেন না যা অহেতুক মানুষকে বিরক্ত করে বা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তারা জানতেন, একজন মুমিনের সৌন্দর্য শুধু ইবাদাতে নয়, দৈনন্দিন অভ্যেসেও প্রকাশ পায়। খাবার খাওয়া থেকে শুরু করে কথা বলা, সবকিছুর মধ্যেই তারা সংযম বজায় রাখতেন। এই চরিত্র আমাদের শেখায়, নিজের অভ্যেসকে অবহেলা না করে সচেতন হওয়াই ইমানের অংশ। এখানেই প্রশ্ন ওঠে, আমরা কি কখনো থেমে ভেবেছি আমাদের দৈনন্দিন কোন ছোট কাজগুলো ভবিষ্যতে আমাদের শরীর বা চরিত্রের জন্য ক্ষতির কারণ হতে পারে? আঙুল ফোটানো হয়তো তুচ্ছ মনে হয়, কিন্তু যদি তা মানসিক চাপের বহিঃপ্রকাশ হয় বা আশেপাশের মানুষকে কষ্ট দেয়, তবে সেটাই আমাদের জন্য পরিবর্তনের সংকেত। ইসলাম আমাদের শেখায় নিজেকে পরিশুদ্ধ করা, ধীরে ধীরে আলো অভ্যেস করে তোলা আর ক্ষতিকর বিষয়গুলো ছেড়ে দেওয়াই সফলতার পথ। মানুষ অনেক সময় ভাবে, এই তো ছোট একটা অভ্যেস, এতে কী বা হবে? কিন্তু বাস্তবে জীবন বদলায় বড় বড় সিদ্ধান্তে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট পছন্দে। আজ আপনি আঙুল ফোটালেন, কাল আবার করলেন, এভাবে বছর পেরিয়ে গেল আর ধীরে ধীরে শরীর বা আচরণের ভেতরে প্রভাব পড়তে শুরু করল, যা আপনি খেয়ালই করলেন না। ইসলাম আমাদের এই জায়গাতেই থামতে শেখায়। একজন মুমিন নিজের প্রতিটি কাজ নিয়ে ভাববে, এটা কি আল্লাহকে সন্তুষ্ট করে? এটা কি আমার শরীরের জন্য ভালো? এটা কি অন্য কারো কষ্টের কারণ হচ্ছে?
আজকের ভিডিওর আসল বার্তাটা এখানেই। শরীর আল্লাহর আমানত, অভ্যেস আমাদের পরিচয়, আর সচেতনতা আমাদের শক্তি।
আঙুল ফোটানো নিজেই বড় গুনাহ নয়, কিন্তু যদি সেটা অতিরিক্ত হয়, ক্ষতির আশঙ্কা থাকে বা অন্যকে কষ্ট দেয়, তাহলে সেটাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করাই তাকওয়ার অংশ। একজন মুমিন নিজের প্রতিটি বিষয় আল্লাহর সামনে জবাবদিহির কথা মনে রেখে চলবে। আর এখন আপনার পালা। আপনি এই ভিডিওটি দেখে কি শিখলেন কমেন্টে জানিয়ে দিন। আর এমন আরও নতুন নতুন ইসলামিক শিক্ষা, জীবন বদলে যাওয়া গল্প আর স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে চাইলে আজই জান্নাতের সুখবর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ শরীর, সুন্দর চরিত্র আর হালাল পথে চলার তৌফিক দান করুন। আমিন।